হুম।
শিরোনাম খুব।
হুম।
আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। প্রথমেই সংবাদ শিরোনাম। নববর্ষের ড্রোন শোতে নতুন বাংলাদেশের এগিয়ে চলার দৃঢ় প্রত্যয়। খিলগাঁওয়ে আপন কফি হাউসে তরুণীকে মারধরের ভিডিও ভাইরাল। যুক্তরাষ্ট্রে সেনা মোতায়েন করতে যাচ্ছেন ট্রাম্প। শিক্ষার্থীকে ধর্ষণের অভিযোগে এক যুবক গ্রেপ্তার। সহকারী কমিশনার সাইফুল ইসলাম ও অতিরিক্ত এসপি অনির্বাণ গ্রেপ্তার। ঐক্যের মাধ্যমে নির্বাচনের রোডম্যাপের সমস্যা সমাধান হবে। ভারতীয়দের হজ কোটা ও আশি শতাংশ কমাল সৌদি। চীনের অর্থায়নে এক হাজার শয্যার হাসপাতাল পঞ্চগড়ে স্থাপনের দাবি। ছাত্রলীগ কর্মীর লাঠির আঘাতে বিএনপি নেতা আহত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপনের অংশ হিসেবে সোমবার চোদ্দই এপ্রিল রাজধানীর আকাশে ছিল ব্যতিক্রমধর্মী ড্রোন শোয়ের আয়োজন। নতুন বছর নতুন বাংলাদেশ থিমকে সামনে রেখে আয়োজিত শোতে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জেগে ওঠা নতুন বাংলাদেশের এগিয়ে চলার প্রত্যয় প্রকাশ পায়। দুই হাজার ছয়শো ড্রোনের মনোমুগ্ধকর প্রদর্শনীতে উজ্জ্বল হয়ে সংসদ ভবনের আকাশ। সংস্কৃতি মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় ঢাকার চীনা দূতাবাসের কারিগরি সহায়তায় শিল্পকলা একাডেমি এই ড্রোন শোর আয়োজন করেন। একই সঙ্গে বিকেলে মানিক মিয়া এভিনিউয়ে আয়োজন করা হয় কনসার্ট। সন্ধ্যা সাতটায় শুরু হওয়া ড্রোন শোতে সংসদের আকাশে বারোটি মোটিভ প্রদর্শনের মাধ্যমে জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানানো হয়। এতে জায়গা করে নিয়েছেন শহীদ আবু সাইদ ও শহীদ মীর মুগ্ধ সহ আরো অনেকে। নতুন করে নিজেদের বীরত্ব গাথা তুলে ধরেছেন যেন তারা। চোদ্দ মিনিটের ড্রোন শোতে মুক্তির আনন্দ, জুলাই গণ অভ্যুত্থানের শহীদ আবু সাইদের নির্ভীক আত্মত্যাগ, আন্দোলনের নারী ঐতিহ্যবাহী বাংলাদেশের সংস্কৃতি, জাতীয় ঐক্য এবং চীন ও বাংলাদেশের মধ্যকার বন্ধুত্ব তুলে ধরা হয়। এছাড়াও ছিল ফিলিস্তিনিদের স্বাধীনতা সংগ্রামের সঙ্গে বাংলাদেশের জনগণের সংহতি প্রকাশ করার একটি দৃশ্য।
রাজধানীর রামপুরা থানাধীন খিলগাঁও তালতলা এলাকার আপন কফি হাউজের সামনে এক তরুণীকে মারধরের ঘটনায় কফি হাউজের এক কর্মচারীকে আটক করা হয়েছে। তরুণীকে মারধরের ভিডিও সোমবার চোদ্দই এপ্রিল সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে পুলিশ তাকে গ্রেপ্তার করে। তবে মারধরের ঘটনাটি গত এগারোই এপ্রিলের। আটক শুভ সূত্রধর ওই কফি হাউজের কর্মচারী। তবে মারধরের শিকার ভুক্তভোগী ওই তরুণীর খোঁজ মিলছে না বলে জানিয়েছেন পুলিশ। গত বিশে জানুয়ারি মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পর ডোনাল্ড ট্রাম্প প্রথম যে নির্বাহী আদেশ স্বাক্ষর করেন তার মধ্যে একটি ছিল যুক্তরাষ্ট্রের দক্ষিণ সীমান্তে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা। সেই আদেশের একটি শর্ত ছিল প্রেসিডেন্ট ট্রাম্প আঠারোশো সাত সালের বিদ্রোহ আইন প্রয়োগ করতে পারেন এবং সম্ভবত বিশে এপ্রিল নির্বাহী আদেশ স্বাক্ষরের নব্বই দিন পরে যুক্তরাষ্ট্রের মাটিতে সেনাবাহিনী মোতায়েন করতে পারেন। বিশে জানুয়ারি প্রেসিডেন্ট ট্রাম্পের নির্বাহী আদেশের মূল ধারা বা শর্তে বলা হয়েছে, এ ঘোষণার তারিখের নব্বই দিনের মধ্যে প্রতিরক্ষা মন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ সীমান্তের পরিস্থিতি এবং দক্ষিণ সীমান্তের সম্পূর্ণ কার্যকরী নিয়ন্ত্রণ অর্জনের জন্য প্রয়োজনীয় অতিরিক্ত পদক্ষেপ সম্পর্কিত যে কোনো সুপারিশ সম্পর্কে প্রেসিডেন্টের কাছে একটি যৌথ প্রতিবেদন জমা দেবেন, যার মধ্যে আঠারোশো সাত সালের বিদ্রোহ আইন প্রয়োগ করা হবে কিনা তাও অন্তর্ভুক্ত থাকবে বলে জানা যায়। আঠারোশো সাত সালের ওই আইন অনুসারে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্দিষ্ট কিছু পরিস্থিতিতে আইন প্রয়োগ নিশ্চিত করার জন্য সেনাবাহিনী এবং মার্কিন ন্যাশনাল গার্ড মোতায়েনের অনুমতি দিতে পারেন। এটি সেনাবাহিনীকে যে কোনো বিদ্রোহ অথবা যে কোনো সহিংসতা সম্পূর্ণরূপে দমন করার ক্ষমতা দেয়। মুন্সিগঞ্জের টঙ্গীবাড়িতে সপ্তম শ্রেণীর এক শিক্ষার্থীকে ধর্ষণের অভিযোগে শামীম দেওয়ান নামে একজন গ্রেপ্তার হয়েছে। গ্রেপ্তার শামীম উপজেলার আউটশাহী গ্রামের শহীদ দেওয়ানের ছেলে। এর আগে সোমবার চোদ্দই এপ্রিল টঙ্গীবাড়ি থানায় ভুক্তভোগীর বাবা বাদী হয়ে একটি ধর্ষণ মামলা দায়ের করেন। পরে উপজেলার আউটশাহী গ্রামের নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করে টঙ্গীবাড়ি পুলিশ। মামলা ও পুলিশ সূত্রে জানা যায়, শনিবার বারোই এপ্রিল ওই শিক্ষার্থী উপজেলার আউটশাহী গ্রামের রাধানাথ উচ্চ বিদ্যালয়ের শিক্ষকের কাছে প্রাইভেট পড়তে যায়। প্রাইভেট শেষে বাড়ি ফেরার পথে শামীম দেওয়ান শিক্ষার্থীকে জোর করে আউটশাহী ইউনিয়নের ভাসানী বাড়ির ভাঙা বিল্ডিং এর ভেতরে নিয়ে ধর্ষণ করেন। ভুক্তভোগীর আর্তচিৎকারে আশেপাশের লোকজন এগিয়ে আসলে শামীম দেওয়ান পালিয়ে যায়। এ বিষয়ে টঙ্গীবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মহিদুল ইসলাম জানান, ধর্ষণের অভিযোগে একজনকে গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করা হয়েছে।
জুলাই গণহত্যায় নরসিংদীতে গুলি চালানোর নির্দেশ দেওয়ায় সহকারী কমিশনার সাইফুল ইসলাম ও রাঙামাটির অতিরিক্ত পুলিশ সুপার অনির্বাণ চৌধুরীকে গ্রেপ্তার করা হয়েছে। ইতিমধ্যে তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। প্রসিকিউশন সূত্র জানা গেছে, পুলিশকে সরাসরি গুলি করার নির্দেশ দিয়েছিলেন নির্বাহী ম্যাজিস্ট্রেট সাইফুল ইসলাম। সোমবার চোদ্দই এপ্রিল নরসিংদীর গণহত্যার মামলার ওয়ারেন্টভুক্ত আসামি সাইফুল ইসলামকে গ্রেপ্তার করে আদালতে হাজির করা হয়। পরে সাইফুল সহ একই অভিযোগে অতিরিক্ত পুলিশ সুপার অনির্বাণ চৌধুরীকে কারাগারে পাঠানোর নির্দেশ প্রদান করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের chief prosecutor advocate Tajul Islam বিষয়টি নিশ্চিত করেছেন। গুলির নির্দেশ দেওয়ার সঙ্গে জড়িত কয়েকজন নির্বাহী ম্যাজিস্ট্রেটকে ইতিমধ্যেই চিহ্নিত করা হয়েছে বলে জানা গেছে। পর্যায়ক্রমে তাদের বিরুদ্ধেও আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস প্রদান করেন। ঐক্যের মাধ্যমে নির্বাচনের রোডম্যাপের সমস্যা সমাধান হবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার চোদ্দই এপ্রিল রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিদেশ থেকে স্বাস্থ্য পরীক্ষা শেষে বাংলাদেশে আসার পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব মন্তব্য প্রদান করেন। মির্জা ফখরুল ইসলাম বলেন, আমরা গোটা জাতি আশা করছি বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ গোটা জাতির জন্য নতুন দিগন্ত নিয়ে আসবে। বাংলাদেশের প্রতিটি মানুষের মন ও হৃদয় উদ্ভাসিত হবে, নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন হবে। এটাই আমাদের প্রত্যাশা। আমি মনে করি আমাদের অতীতের যত ধুলোবালি, জঞ্জাল সবকিছু উড়িয়ে দিয়ে এই নতুন বৈশাখ সম্পূর্ণ এক নতুন বাংলাদেশের সৃষ্টি করবে। ও আপনারা উপদেষ্টার সঙ্গে বৈঠক করবেন, এখন কি নতুন রোডম্যাপ আপনারা আশা করেন? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব বলেন, আমরা তো সব সময় বলে আসছি একটা আলোচনার মধ্য দিয়ে, ঐক্যের মধ্য দিয়ে আমরা একটি নতুন বাংলাদেশ তৈরি করব। নিঃসন্দেহে আমাদের মধ্যে এই ঐক্য সম্ভব হবে, আমরাও সফল হব। নির্বাচন ডিসেম্বর থেকে শিফটিং হচ্ছে, এই সমস্যারও সমাধান হবে। ভারতীয়দের বেসরকারি হজ কোটা আশি শতাংশ হ্রাস করেছে সৌদি আরব। গত বারোই এপ্রিল এ পদক্ষেপ নিয়েছে দেশটি। কাশ্মীরের বর্তমান মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ এবং সাবেক মুখ্যমন্ত্রী মেহবুবা দুঃখিত সাবেক মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতি উভয়েই এতে উদ্বেগ প্রকাশ করেছেন। পাশাপাশি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে শিগগিরই এ ব্যাপারে সৌদির সঙ্গে যোগাযোগ করতে আহ্বান জানিয়েছেন।
রোববার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বার্তায় ওমর আবদুল্লাহ বলেন, সৌদির এই সিদ্ধান্তের ফলে চলতি বছর হাজার হাজার ভারতীয় মুসলিমের হজযাত্রা গুরুতর অনিশ্চয়তার মধ্যে পড়েছে। ওমর বলেন, সৌদি সরকারের এই আদেশের ফলে বায়ান্ন হাজারের বেশি ভারতীয় হজযাত্রীর এবারের হজযাত্রা পুরোপুরি অনিশ্চয়তার মধ্যে আছে। এরা সবাই হজের জন্য প্রয়োজনীয় সব ধরনের পেমেন্ট পরিশোধ করে ফেলেছেন। কি কারণে সৌদি এ সিদ্ধান্ত নিল তা এখনো জানা যায়নি। ভারতের কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত এই ইস্যুতে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি এবং বিপরীতে নয়াদিল্লি কোনো পদক্ষেপ নিয়েছে কিনা তাও অজানার মধ্যে রয়েছে। চীনের অর্থায়নে এক হাজার শয্যার প্রস্তাবিত মেডিকেল কলেজ ও হাসপাতালটি পঞ্চগড়ে স্থাপনের দাবি জানিয়েছেন স্থানীয়রা। হাসপাতালটি পঞ্চগড় স্থাপনের দাবিতে সোমবার চোদ্দই এপ্রিল শহরের চৌরঙ্গি মোড় এলাকায় কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে পঞ্চগড় ঢাকা মহাসড়কের পাশে মানববন্ধন করেছেন তারা। কক্সবাজারের মহেশখালীতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ কর্মীর লাঠির আঘাতে রশিদ নামে এক বিএনপি নেতা নিহত হয়েছেন। সোমবার চোদ্দই এপ্রিল সকাল সাড়ে দশটার দিকে উপজেলার কালারমারছড়া ইউনিয়নের উত্তর নলবিলা এলাকায় এ ঘটনা ঘটে। নিহত রশিদ কালারমারছড়া ইউনিয়নের উত্তর নলবিলা এলাকার লাল মিয়ার ছেলে। তিনি ওই ইউনিয়ন বিএনপির নেতা। এদিকে দুপুর দেড়টার দিকে তাৎক্ষণিক পুলিশ অভিযান চালিয়ে ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে কামরুল নামে একজনকে আটক করেছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, সকালে রশিদ নিজ বাড়ির সামনে দাঁড়িয়েছিলেন। এ সময় একই এলাকার ছাত্রলীগ কর্মী অমিতের সঙ্গে দলীয় বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটির জের ধরেই অমিতকে নিহত হন। স্থানীয়রা আহত অবস্থায় রশিদকে হাসপাতালে নেওয়ার পথে তিনি মারা যান। ঢাকায় চলচ্চিত্র জগতের অন্যতম সফল এবং জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব থাকেন। এবার ছেলে আব্রাহাম খান জয়ের সঙ্গে নববর্ষ উদযাপন করলেন অপু বিশ্বাস। নিজের পেজে দুইটি ছবি শেয়ার করেছেন, যেখানে দেখা যায় নববর্ষের সাজে ছেলের সঙ্গে ফটোশুট করেছেন এই অভিনেত্রী। ছবি শেয়ার করে তিনি ক্যাপশনে লিখেছেন, নতুন বছরে হোক মানুষের প্রতি সম্মান আর সহানুভূতির উজ্জ্বল উদাহরণ। শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ। এদিকে কমেন্ট বক্সে নেটিজেনরাও নববর্ষের শুভেচ্ছা জানিয়েছেন। শুনছিলেন রাতের সংবাদ, শেষ করবো এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিজের খেয়াল রাখবেন। রাস্তা পারাপারে অবশ্যই মোবাইল ফোনে কথা বলা থেকে বিরত থাকবেন। আমাদের আগামীকালের মধ্যরাতের সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
হুম, না, স্টপ করি নাই, চলতেছে।